নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল রবিবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা চারটে বেজে একান্ন মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন ধনু রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সন্ধ্যা সাতটা বেজে আঠাশ মিনিট অবধি মূলা নক্ষত্র এবং তারপর পূর্ব আষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। আজ বক্রী বুধ সন্ধ্যা সাতটা বেজে আটান্ন মিনিটে তুলা রাশিতে প্রবেশ করবে। তো আমরা জানি বুধ বক্রী অবস্থায় ছিল বৃশ্চিক রাশিতে এবং মঙ্গলের সাথে যুক্ত ছিল। মঙ্গল এই মুহূর্তে বৃশ্চিকে জ্যেষ্ঠা নক্ষত্র আছে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। বুধ এদিকে বক্রী অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করবে বিশাখা নক্ষত্র, যেটা আবার বৃহস্পতি নক্ষত্র। তো টোটালি একটা বক্রী এনার্জি কাজ করছে। শনি বক্রী অবস্থায় আছে এবং খুব তাড়াতাড়ি মার্গী হতে চলেছেন। এই মুহূর্তে শনি কিন্তু স্থির অবস্থায় আছে, আর এই স্থির শনি দৃষ্টি দিচ্ছে চন্দ্রের ওপর আজকে ধনুরাশিতে। ধনুরাশিতে চন্দ্র মূলা নক্ষত্রে আজকে থাকছে এবং পরে শুক্রের পূর্ব আষাঢ় নক্ষত্রে প্রবেশ করবে। তো কোথাও না কোথাও কোনো সত্য সামনে উদ্ঘাটিত হবে। প্রথম জিনিস, একটা সত্যকে কঠিনভাবে মেনে নেওয়ার একটা এনার্জি থাকছে। দুই, আপনাদের কোনো কারণে বিগত কিছুদিনের মধ্যে এবং বর্তমানেও কোথাও না কোথাও একটু আপনাদের থামতে হচ্ছে। আপনাদের যেটা নর্মাল গতি জীবনের, কোনো কাজের চলার, সেখানে আপনাদের কোথাও না কোথাও থামতে হচ্ছে, কোথাও না কোথাও একটা ব্রেক কিন্তু আপনাদের যে কোনো ক্ষেত্রে ফেস করতে হবে। এই যেমন ধরুন আমি ভিডিও বানাই, আমি হঠাৎ এতটাই অসুস্থ হয়ে পড়লাম আমি চাইলেও ভিডিও কমপ্লিট করতে পারিনি। তো এই ধরনের পরিস্থিতি কেউ না কেউ কোনোভাবে ফেস করছেন। কারোর হেলথ রিলেটেড সমস্যা, কারোর কোনো কাজের ক্ষেত্রে সমস্যা, কারোর কোনো গেজেটের সমস্যা, কিন্তু কিছু না কিছু বাধা আপনাদের সামনে আসছে এবং যখন এই বাধাগুলো আসছে আপনারা ফার্স্ট এড না হয়ে আর একবার ভাবুন এবং জিনিসগুলোকে কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা, মডিফাই করা যায় কিনা বা কোথাও কোনো ভুল হচ্ছে কিনা সেই জিনিসগুলো ক্রস চেক করে নিন। এই বিষয়টার জন্য আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। বুধ বক্রী অবস্থায় তুলা রাশিতে যখন প্রবেশ করছে তখন এর সাথে শুক্র যুক্ত থাকছে, তুলা রাশির অধিপতি শুক্র। তো কোথাও না কোথাও বুধের ওপর শুক্রের এফেক্টটাও খুব ডমিনেন্ট থাকবে আজকের দিনে। তো আমরা দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে বুধ সপ্তমে প্রবেশ করছে বক্রী অবস্থায়। কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি দীর্ঘদিন ধরে প্রবলেমে আপনি থাকেন তো সেই সমস্যাটা থেকে বেরিয়ে এসে নিজের পুরনো রেপুটেশন আপনি ফিরে পেতে পারেন। আপনার বাড়িতে জমি বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কনফিউশন বা কোনো মিসকমিউনিকেশন এই ইত্যাদি যদি চলে থাকে তো সেটাও একটা সুরাহার দিকে এগোবে। দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিনের কোনো মতবিরোধ বা সমস্যা যদি চলে থাকে তো সেইটা আজকে কথাবার্তার মাধ্যমে আপনি মেটাতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো ডিল সাইন করার আগে পেপার ওয়ার্কগুলো অবশ্যই খুব ভালো করে ক্রস চেক করে নেবেন। সেখানে এমন কিছু লুপহোল থাকতে পারে যেটা পরে আপনার ক্ষতির কারণ হবে। আপনার গোপন যারা শত্রু তারা কিন্তু নানাভাবে অ্যাক্টিভ থাকবে এবং বিভিন্নভাবে আপনাকে দমন করার চেষ্টা করবে, আপনার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করবে। তাই কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না। আপনার গুপ্ত শত্রুরা এতটাই গুপ্ত যে তারা অনেকেই আপনার বন্ধু সেজে আছে, এটা কিন্তু কখনোই ভুলে যাবেন না। পিতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। কোনো রকম হঠাৎ দুর্ঘটনা থেকে বা অসুস্থতা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। শরীরের যত্ন নিন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বুধ আপনার সপ্তমে বক্রী হয়ে ষষ্ঠে প্রবেশ করছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো মিসকমিউনিকেশন, দ্বিধা, দ্বন্দ্ব প্রভৃতি যদি থাকে তো সেইটা কোথাও না কোথাও আপনাকে একটুখানি থামতে হবে এবং কনফ্রন্ট করার পরিবর্তে পরিস্থিতিটাকে প্রপারলি জাজ করতে হবে। একাদশে শনি এই মুহূর্তে স্থির অবস্থায় আছে। আপনার মনে হবে আপনার ওপর প্রেশার একটু বেশি কাজে, অতিরিক্ত পরিশ্রম আপনাকে করতে হবে এবং আপনি এই প্রেশারটা যদি এই সময় নিতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে প্রচুর সমৃদ্ধি এবং ইনকাম বৃদ্ধির একটা প্রসপেক্ট ওপেন হচ্ছে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো অপরচুনিটি আসতে পারে যদি আপনি সেটাকে পরিশ্রমের মাধ্যমে কাজে লাগাতে পারেন। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে কোনো ভালো সুযোগ আসতে পারে, কোনো লিটিগেশনের ক্ষেত্রে আপনার সাকসেস আসবে এবং আপনার দৈনন্দিন রুটিনের মধ্যে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পরিবর্তন আনতে চান তো সেক্ষেত্রেও একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন সেইখানে একটা বড় পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। তবে বৈবাহিক ক্ষেত্রে উগ্র ঝগড়া, ঝামেলা, ইগো ক্ল্যাশ, অতিরিক্ত মান অভিমান এবং পরস্পর পরস্পরকে বুঝতে পারার একটা অভাব কিন্তু তৈরি হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বুধ বক্রী অবস্থায় প্রবেশ করছে আপনার পঞ্চম ভাবে। আপনার সন্তানাদি কাদের সঙ্গে মেলামেশা করছে সেটা অবশ্যই খেয়াল রাখুন। তাদের উপর কোনো বাজে ইনফ্লুয়েন্স আসতে পারে বা আপনার কোনো শত্রু ইচ্ছা করে তাদের বিপদে চালনা করতে পারে, এরকমও কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। একটা মিসকমিউনিকেশন বা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের প্রচুর সিলি মিস্টেক্স হবে। কোনো পরীক্ষা দেওয়ার সময় বা কোনো ইন্টারভিউ দেওয়ার সময় এমন কিছু ভুল হয়তো করলেন বা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট হারিয়ে ফেললেন যেটার ফলে আপনাদের সমস্যা ফেস করতে হলো, এরকম হয়তো হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো কোনো সূচনা কিন্তু মিসকমিউনিকেশনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, অতিরিক্ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। পারিবারিক ক্ষেত্রে আপনি একটু দেখবেন যে সবাই যেন আপনার কাছ থেকে অতিরিক্ত এক্সপেক্ট করছে এবং আপনি একটু প্রেশারাইজ ফিল করছেন। আপনাকে স্বাস্থ্যের খেয়ালও রাখতে হবে। শ্লেষ্মাজনিত সমস্যা এবং নার্ভের সমস্যা আপনাকে ভোগাবে। বিশেষ করে আপনি যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না করেন তাহলে কিন্তু স্টমাক রিলেটেড কোনো বড় সমস্যা আপনাকে ফেস করতে হবে। আপনার পিতার সাথে একটু ঝগড়া ঝামেলা, মতবিরোধ বা বসদের কাছ থেকে একটু সমস্যা আসবে। কম্পিটিশন অতিরিক্ত বেশি থাকবে আপনার জীবনে। এই প্রেশারটা আপনি যদি সঠিকভাবে না নেন তাহলে কিন্তু আপনি কেরিয়ারের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে যাবেন। এই প্রেশারটা খুব প্র্যাকটিক্যালি বুদ্ধিমত্তার সাথে নেওয়ার চেষ্টা করুন। ব্রিদিং এক্সারসাইজ করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত প্রাণায়াম এবং ব্রিদিং এক্সারসাইজ আপনার নার্ভকে শান্ত রাখবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে এবং বুধ আপনার চতুর্থভাবে প্রবেশ করছে পঞ্চম ভাব থেকে বক্রী অবস্থায়, এখানে আপনার চতুর্থ পতিও আছে। তো আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার ইনকাম প্রসপেক্টের ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। আপনার সন্তানের জীবনে কোনো অন্যরকম ঘটনা ঘটতে পারে, মানে হয়তো তার ভালো খারাপ যাই হোক একটা ডিরেকশনে যাচ্ছিল তার জীবনটা, ডিরেকশনটা হঠাৎ ঘুরে গেল, এরকম একটা কিছু সিচুয়েশন সৃষ্টি হতে পারে। পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে মুনাফা বৃদ্ধি পেতে পারে। আপনার কমিউনিকেশনের জন্য কিন্তু একটু সমস্যা আসবে, অর্থাৎ আপনি যদি ভুলভাল কিছু কথাবার্তা বলেন তাহলে সেটার কারণে কিন্তু আপনার পরিবারকেও সমস্যা ফেস করতে হবে। তাই নিজের কমিউনিকেশনের দিকে অতিরিক্ত ফোকাস থাকুন, খাওয়া দাওয়া মেনটেন করুন। আপনার অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া বা অতিরিক্ত ওজন কমে যাওয়া এই ধরনের সমস্যা আসবে। আপনার ডেইলি রুটিন এবং খাওয়া দাওয়া যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু স্বাস্থ্য খাতে আপনার প্রচুর ব্যয় হতে চলেছে। পিতার সাথে, বসের সাথে, মেন্টরের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। দূরস্থানে ভ্রমণের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি বা ক্ষয়ক্ষতি আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো রেনোভেশন বা পরিবর্তনের জন্য বা জমি সংক্রান্ত কারণে, যানবাহন সংক্রান্ত কারণে কিছু ভালো খরচ আপনি এই সময় করতে পারেন। সন্তানের সাথে মতবিরোধ বা ইগো ক্ল্যাশ আপনার আসতে পারে। একটু ধৈর্যশীল থাকুন এবং তাদের হার্ট করে কোনো কথা বলবেন না। হয়তো আপনি তাদের ব্যবহারে হার্ট হচ্ছেন, কিন্তু আপনি জানেন না তারা হয়তো পরিস্থিতির কারণে কোনোভাবে হার্ট হয়ে আছে এবং সেই কারণে এরকম ব্যবহার করছে। তাই একটু তাদেরকে বোঝার চেষ্টা করুন, একটু সিম্প্যাথেটিক থাকার চেষ্টা করুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বুধ চতুর্থ ভাব থেকে বক্রি হয়ে আসছে আপনার তৃতীয় ভাবে, তৃতীয় পতির সাথে। দীর্ঘদিন ধরে যদি কোনো কনফিউশন চলে থাকে বাড়িতে বা আপনার মানসিক দিক থেকে কোনো কারণে যদি আপনি কনফিউজড বা সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, তো সেটার কোনো সলিউশন আপনি পেতে পারেন। পুরনো কোনো কাজ, ধরুন কোনো লেখা বা কোনো একটা কাজ, কোনো একটা কিছু আপনি তৈরি করছিলেন, সেই জায়গাটা মাঝপথে আপনি ছেড়ে দিয়েছিলেন, পুনরায় সেটা আজকে আপনি শুরু করতে পারেন এবং ভালোভাবে সেটাকে এগিয়ে নিয়ে যাবেন। পুরনো কোনো কাজ, অর্থাৎ হয়তো একটা স্ট্রিমে আপনি কাজ করতে করতে সেই স্ট্রিমটাই কোনো সুযোগ না পেয়ে আপনি ছেড়ে দিয়ে অন্য কিছু করছিলেন, সাডেনলি এমন কোনো ঘটনা ঘটলো যে সেই কাজটা পুনরায় আপনি শুরু করলেন। এটা যে কোনো ছোট বড় ক্ষেত্রে হতে পারে। আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকুন। কমিউনিকেশন খুব সৃষ্টিশীল হবে এবং মানুষের উপর প্রভাব বিস্তার করবে। তবে আপনার যদি চার্টে বুধ দুর্বল থাকে তবে কিন্তু এটা মিসকমিউনিকেশন হতে পারে এবং অনেকেই কিন্তু আপনাকে এটার জন্য ক্রিটিসাইজ করতে পারে, ভুল বুঝতে পারে। বৈবাহিক ক্ষেত্রে একটু দূরত্ব, একটু ডিট্যাচ ফিল করবেন বা বৈবাহিক ক্ষেত্রে এমন কোনো পরিস্থিতি আপনি ফেস করবেন যেটার ফলে আপনি জীবনের প্রতি একটা নির্লিপ্ততা অনুভব করবেন, এতটাই দুঃখ পাবেন যে আপনার মনে হবে জীবনে কোনো কিছুরই কোনো মানে নেই, সব কিছু নিরর্থক, আপনি একটু একা থাকতে পছন্দ করবেন। এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। ইনকাম প্রসপেক্টে উল্লেখযোগ্য কিছু বৃদ্ধি হবে এবং আপনার উত্তরাধিকার সূত্রে বা অন্য থেকে কিছু গিফটের মাধ্যমে, শ্বশুরবাড়ির মাধ্যমে কোনোভাবে কিন্তু একটা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। শুধু তাই নয়, আপনার যে রেগুলার ইনকাম প্রসপেক্ট সেখানে কিন্তু একটা স্টেবিলিটি আসতে চলেছে এবং এই সংক্রান্ত কোনো ঘটনা বা সুযোগ বা কোনো কমিউনিকেশন আপনার কাছে আসবে। অষ্টমে শনি স্থির অবস্থায় আছে, তাই একটা ট্রান্সফরমেশন কিন্তু আপনার কাছ থেকে ডিম্যান্ড করা হচ্ছে। তাই এই মুহূর্তে জীবনে কোনো পজিটিভ চেঞ্জ আনুন। সাপোজ আপনি দেরি করে ঘুম থেকে ওঠেন, আপনি সকাল সকাল ওঠা শুরু করলেন, বা আপনি আপনার জীবনে কোনো ছোটোখাটো ক্ষেত্রে সাপোজ আপনি প্রতিদিন মেডিটেট করেন না, দিনে একটা সময় মেডিটেট করতে শুরু করলেন, আপনি দিনে একটা সময় দু পাতা করে হলেও বই পড়া শুরু করলেন, এইরকম কিছু একটা পজিটিভ ট্রান্সফরমেশন জীবনে আনার জন্য একটা কোনো স্টেপ আপনি নিন, এতে কিন্তু স্যাটার্ন আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। পঞ্চমে চন্দ্র শনি দ্বারা দৃষ্ট, পার্টনারশিপের ব্যবসায় কোনো লাভ হতে পারে, তবে এই ব্যবসার ক্ষেত্রে কোনো রকম চিটিংয়ের রাস্তা যদি কেউ নেন, অর্থাৎ আপনি যদি নেন তাহলে আপনি কিন্তু যথেষ্ট ফল ভুগবেন এবং আপনার সাথে যদি চিটিং করা হয় তাহলে কিন্তু আপনি ন্যায় বিচার অদূর ভবিষ্যতে পাবেন, কারণ শনি এই মুহূর্তে কিন্তু স্থির অবস্থায় বক্রি আছে। তাই নিজের কর্মের ব্যাপারে ভীষণ ফোকাস থাকুন। কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো পরিবর্তনের সূচনা কিন্তু হতে চলেছে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার চতুর্থভাবে এবং শনি দ্বারা দৃষ্ট আছে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন। মায়ের সাথে যদি আপনার সম্পর্ক খারাপ থাকে তো সেটা ভালো করে নেওয়ার চেষ্টা করুন। পরিবারের মধ্যে কোনো মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, আপনার ভাই বোনের সাথে ঝগড়া ঝামেলার কারণে বা পরিবারের মধ্যে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে বা যে কোনো কারণে একটা কিন্তু মতভেদ বা একটা দূরত্ব তৈরি হতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন, কোনোভাবে আপনার টাকা স্ক্যাম করে নেওয়া হতে পারে বা একটা ওভারঅল ফাইন্যান্সিয়াল লস কিন্তু হতে পারে। পরে আপনি সেটা রিকভার করতে পারবেন, কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা লস আপনাকে কিন্তু কোনোভাবে ফেস করতে হবে। বাড়ির পেছনে কোনো খরচ, কোনো রেনোভেশন কিছু আপনি এই সময় করতে পারেন। আপনার বৈবাহিক ক্ষেত্রে একটু কিন্তু আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, পরস্পর পরস্পরকে বুঝতে একটু সমস্যা হবে এবং আপনার মনে হবে যে সামনের জন্য আপনার কাছ থেকে কি এক্সপেক্ট করছে আপনি সেটাই বুঝতে পারছেন না এবং সামনের জন্য একই রকম আপনার ক্ষেত্রে ফিল করবেন। একটা ওভারঅল কমিউনিকেশন গ্যাপ, দূরত্ব আপনারা অনুভব করতে পারেন। তাই খুব ম্যাচিওরভাবে কমিউনিকেট করার চেষ্টা করুন, পরস্পর পরস্পরকে সময় দেওয়ার চেষ্টা করুন। একাদশে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, আপনার ইনকাম প্রসপেক্ট এবং সোশ্যাল কমিউনিটির মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। আপনি ভালো এবং খারাপের মধ্যে প্রভেদ করবেন এবং অনেক মানুষের কাছ থেকে কিন্তু নিজের দূরত্ব বানাবেন। একই সাথে আপনার জীবনে কিন্তু প্রচুর নতুন মানুষ এন্ট্রি করবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বুধ বক্রী হয়ে আপনার লগ্নে প্রবেশ করছে, সাথে থাকছে আপনার লগ্নপতি শুক্র। আপনার কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নিয়ে আপনি পুনরায় ভাবনা চিন্তা করবেন এবং এমন কোনো ডিসিশন আপনি চেঞ্জ করবেন যেটা ভবিষ্যতে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কাজ করবেন, কারণ এই মুহূর্তে বক্রী এনার্জি আছে, এতগুলো গ্রহ বক্রী আছে, ফলে যখন এই গ্রহগুলো মার্গী হবে তখন কিন্তু মাইন্ডসেট এবং ভাবনা চিন্তার মধ্যে একটা পরিবর্তন আসবে এবং আপনি রিগ্রেট করতে পারেন। তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো না। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে আছে এবং তারা নানা কারণে কিন্তু আপনাকে হিংসা করবে। পরিবারের মধ্যে একটু দূরত্ব, একটু মতভেদ, বিশেষ করে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে সৃষ্টি হতে পারে। ফাইন্যান্সিয়াল কোনো লসও কিন্তু আপনার পারিবারিক বিবাদের কারণ হতে পারে। পিতা এবং ভাই বোনদের মধ্যে একটুখানি যে দূরত্ব সেটা বেশি হবে এবং ইগো সংক্রান্ত লড়াইটাই কিন্তু বেশি দেখা যাবে। লিটিগেশন সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকুন। আপনার মধ্যে এমন পরিস্থিতি সৃষ্টি হবে যে সামনের জন আপনাকে লিটিগেশনে টানার চেষ্টা করবে বা আপনার মনে হবে লিটিগেশন শুরু করি, কিন্তু এই সময় কোনো লিটিগেশন শুরু করার জন্য কিন্তু ভালো নয়। লিটিগেশন থেকে যতটা সম্ভব দূরে থাকুন এবং যদি কোনো লিটিগেশন সামনে থেকে আপনার কাছে আসে তো যতটা সম্ভব স্থিরভাবে চলার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে বিষয়টা যথাশীঘ্র শান্তভাবে মিটিয়ে নেওয়া যায়। উগ্র কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না। কমিউনিকেশনের দিকে যত্নশীল হন। আপনার কোনো বাজে কমিউনিকেশন, ভালগার কমিউনিকেশন ভবিষ্যতে আপনাকে কিন্তু যথেষ্ট স্ক্রুটিনি এবং পাবলিক ওপিনিয়নের মুখে ফেলতে পারে। তাই নিজের রেপুটেশনের দিকে যত্নশীল হন এবং কোনো কন্ট্রোভার্সিয়াল বিষয়ে পাবলিক ওপিনিয়ন দেওয়া থেকে বিরত থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ বক্রী হচ্ছে আপনার লগ্ন থেকে আপনার দ্বাদশে প্রবেশ করছে। বুধ আপনার অষ্টমপতি এবং একাদশপতি দ্বাদশে দ্বাদশপতির সাথে যুক্ত হচ্ছে। কার্মিক কোনো ঘটনা ঘটতে চলেছে, ভালো কোনো বিষয় আপনি ইনভেস্ট করতে চলেছেন এবং আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার কিছু মুনাফা কিন্তু হতে পারে। বৈদেশিক কোনো বিষয় থেকে আপনার লাভ হতে পারে এবং আপনার ভাগ্যের কোনো সাপোর্ট আপনি এই সময় পাবেন। আপনার হেলথ ভাইটালিটি বৃদ্ধি করার জন্য, জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার জন্য এই সময়টা খুবই ভালো। আপনার দ্বিতীয় চন্দ্র শনি দ্বারা দৃষ্টি অবস্থায় আছে, তাই এই সময় নিজের কথাবার্তা এবং পরিবারের প্রতি নিজের যে দায়িত্ব সেটা খুব সুন্দরভাবে পালন করুন। পরিবারের মধ্যে ঝগড়া ঝামেলা বা কোনো রকম বাজে ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাইরের ফ্রাস্ট্রেশন কখনোই পরিবারে আনবেন না। আপনার দশমে কেতু গোচর করছে, ফলে আপনি কেরিয়ারের থেকে একটু ডিট্যাচড ফিল করবেন। আপনার মনে হবে অতিরিক্ত বাইরের ঝামেলা মাথায় না নিয়ে একটু শান্তভাবে মেডিটেট করে একটু নিজের মধ্যে বসি। কিন্তু যখন আবার আপনি শান্তভাবে বাড়িতে বসতে যাবেন তখন কেরিয়ার কিন্তু আপনাকে টানার চেষ্টা করবে। তো এই টানাপোড়েনটা কিন্তু আপনার মধ্যে থাকবে বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে। তো এর মধ্যে একটা ব্যালেন্স আপনাকে আনতে হবে। দিনের একটা সময় মেডিটেশনের জন্য রাখুন, এতে আপনি শান্তভাবে নিজের কেরিয়ারে ফোকাস দিতে পারবেন এবং পরিবারের জন্য আলাদা করে সময় রাখার চেষ্টা করবেন। আপনার সন্তানের জীবনে কোনো সিদ্ধান্ত যদি নেন তবে অবশ্যই কিছুদিন একটুখানি সময় নেওয়ার চেষ্টা করুন। আপনার পার্টনারশিপের ব্যবসায় কোনো লাভ হতে পারে, তবে সেই বিষয়টা কিন্তু একটু ডিলে হতে চলেছে। লাভের খবর তো আপনি পাবেন, কিন্তু টাকা হাতে পেতে আপনার একটু সময় লাগবে এবং এখানে কোনো রকম চিটিংয়ের প্রসপেক্ট আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। কাগজপত্রে কাজ করবেন, মৌখিক কথাতে নয়। শুভ কোনো এক্সপেন্স, শুভ কোনো ঘটনার জন্য এক্সপেন্স, পরিবারের পিছনে এক্সপেন্স আজকের দিনে কিন্তু আপনি করতে পারেন এবং আপনার পরিবারে কোনো শুভ ঘটনা কিন্তু আজকে ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবিলিটি আসতে পারে এমন কোনো সিদ্ধান্ত আপনি নেবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আপনার লগ্নে চন্দ্র অষ্টমপতি, আবার আপনার লগ্নপতি বৃহস্পতি এই মুহূর্তে আছে অষ্টমে। শনি বক্রী অবস্থায় দৃষ্টি দিচ্ছে এই চন্দ্রের ওপর। আপনার জীবনে একটা ট্রান্সফরমেশন কিন্তু প্রয়োজন। এই সময় আপনার জীবনে প্রয়োজনীয় ট্রান্সফরমেশন যদি আপনি না আনেন, তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবনে, ব্যবসায়িক ক্ষেত্রে, সামাজিক রেপুটেশনের ক্ষেত্রে একটা সমস্যা আসবে এবং এটা আপনাকে ভালো রকম ভোগাবে। বুধ আপনার সপ্তমপতি এবং দশমপতি, এই বুধ বক্রী হয়ে আপনার দ্বাদশ থেকে একাদশ ভাবে গোচর করছে। এটা আপনাকে একটা ট্রান্সফরমেশনের ডিম্যান্ড করছে, আপনাকে বলছে আপনাকে চেঞ্জ হতে হবে। এবারে সেটা যদি আপনি না হন তাহলে কিন্তু আপনার সমস্যা আছে। উত্তরাধিকার সূত্রে বা শ্বশুরবাড়ির সূত্রে ভালো কোনো ইনকামের প্রসপেক্ট আপনি পাবেন। নিজের মধ্যে ইগো আসতে দেবেন না, আপনার মধ্যে ইগো একটু বেশি চলে আসতে পারে আপনার সাবকনসিয়াস মাইন্ডে। এই ইগোজনিত কারণে, অহংকারজনিত কারণে আপনি কিন্তু মানুষের সাথে একটু রুড ভাবে কথা বলে ফেলতে পারেন, মানুষকে হার্ট করে, ইনসাল্ট করে কথা বলে ফেলতে পারেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনি মানুষকে ইনসাল্ট করছেন, কিন্তু আপনি করবেন এবং এটা সামনের জনকে খুব হার্ট করবে। এবং পরবর্তীতে আপনি যখন এটার ইনফ্লুয়েন্স দেখবেন তখন আপনি ভাববেন যে আমি তো কিছু করিনি, আমি তো এরকম কিছু বলিনি, কিন্তু আপনি বলে ফেলবেন এবং আপনার নিজের অজান্তেই বলে ফেলবেন। তাই নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্ত খুব কনসিয়াসলি কাটান। দিনের মধ্যে অবশ্যই একটা সময় মেডিটেট করুন। আমরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কন্টিনিউয়াস নিঃশ্বাস নিতে থাকি, সেই নিঃশ্বাসটার দিকে ফোকাস করি না কখনোই, because এটা ভীষণ ক্যাজুয়াল একটা ব্যাপার। যতক্ষণ না নাকটা বন্ধ করে মুখটা বন্ধ করে কোনো নিঃশ্বাসটা বন্ধ করে দিচ্ছে আমরা ফোকাস করি না। তো নিজের ব্রিদিংয়ের উপর ফোকাস করুন। দিনের একটা সময় ব্রিদিং এক্সারসাইজ করা সেটা তো একটা আলাদা মেডিটেশন আছেই, বাট প্রত্যেকটা সময় সারাদিনে যদি নিজের ব্রিদিংয়ের দিকে কেউ ফোকাস করে তাহলে কিন্তু সে তার কথাবার্তা, প্রত্যেকটা আচরণ যথেষ্ট নজর দিয়ে এবং কেয়ারফুলি করতে পারে। কনসিয়াসনেসের অভাবে কোনো ভুল করে ফেলে পরে সেটার মাসুল গুনতে তাদের হয় না। তো এই ব্যাপারটা আপনি নিজের মধ্যে অ্যাডাপ্ট করার চেষ্টা করুন। আপনার গুপ্ত শত্রুরা খুব অ্যাক্টিভ থাকবে, জমি সংক্রান্ত কোনো ব্যাপারে আপনি যথেষ্ট সমস্যায় থাকবেন এবং বাড়ির পেছনে আপনার যথেষ্ট এক্সপেন্স হবে। অনেক মানুষের হিংসা আপনি অ্যাট্রাক্ট করবেন। এমত অবস্থায় যদি আপনি নিজের কমিউনিকেশন এবং নিজের যে সার্কেল, ফ্যামিলি এবং সোশ্যাল সার্কেল, তার মধ্যে নিজের ব্যবহারকে নিয়ন্ত্রিত না করেন তাহলে কিন্তু আপনার সামনে যথেষ্ট সমস্যা আসতে পারে। কারণ অষ্টম ঘরের যে এনার্জি সেটা কিন্তু খুব একটা সহজ হয় না। সেটা জীবনে হঠাৎ ঘটনা ঘটায়, হঠাৎ শত্রুতা আসছে, হঠাৎ করে কোথা থেকে কি সমস্যা চলে আসছে বুঝতে পারছি না, এইরকম এনার্জি এনে দেয়। তাই একটু কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বুধ আপনার একাদশ ভাব থেকে বক্রী হয়ে আপনার দশম ভাবে যাচ্ছে, দশম পতির সাথে যুক্ত হচ্ছে। তো আপনার সোশ্যাল সার্কেলের মধ্যে কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কেরিয়ার অপরচুনিটি আপনার আসতে পারে এবং কেরিয়ারের মধ্যে এবার আপনি স্টেবিলিটির জন্য পরিশ্রম করবেন।
আপনার ইনকাম প্রসপেক্টের মধ্যে স্টেবিলিটির জন্য আপনি পরিশ্রম করবেন এবং কোনোভাবে আপনার সামাজিক রেপুটেশনে স্টেবিলিটি আনার জন্য আপনি কাজ করার সুযোগ পাবেন। আপনি পরিশ্রম করলেই যে সবসময় স্টেবিলিটি পাবেন, সুযোগ পাবেন, সেটা কিন্তু জরুরি নয়। সুযোগ সবসময় আসবে না। তো পরিশ্রমের মাধ্যমে স্টেবিলিটি আনার সুযোগ কেরিয়ারের ক্ষেত্রে এইবার আপনি পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে একটু সময় নিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ বৃহস্পতি এই মুহূর্তে আপনার সপ্তমে বক্রি হয়ে আছে, আপনার লগ্নপতিও বক্রি হয়ে আছে তৃতীয়ভাবে। তো কোনো পেপার ওয়ার্কে বা কোনো কমিউনিকেশন গ্যাপের কারণে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই এই সময় কোনো ব্যবসায়িক ডিল সাইন করার জন্য ভালো না, কিছুদিন অপেক্ষা করে যাওয়াই আপনার জন্য ভালো হবে। আপনার গুপ্ত শত্রুরা খুব অ্যাক্টিভ থাকবে এবং তারা নানাভাবে আপনাকে কিন্তু প্ররোচিত করার চেষ্টা করবে ভুল পথে। তাই কার পরামর্শ নিচ্ছেন, কার পরামর্শ নিচ্ছেন না, এটা অবশ্যই ভাববেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বৈদেশিক বিনিয়োগের জন্য সময়টা ভালো, তবে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ম্যানিপুলেশনের কারণে কিন্তু কোনো ক্ষতিও হয়ে যেতে পারে, এই বিষয়ে সচেতন থাকুন। পার্টনারশিপের ব্যবসায় বিশেষ করে চিটিং হয়ে যাওয়ার একটা প্রসপেক্ট দেখা যাচ্ছে। বৈবাহিক ক্ষেত্রে নিজের সম্পর্কের প্রতি নজর দিন এবং পরস্পর পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকার চেষ্টা করুন, কারণ এইখানে বৈবাহিক ক্ষেত্রে কিন্তু যদি আপনি বিবাহিত হন চিটিংয়ের একটা সম্ভাবনা, এবং যদি আপনি বিবাহিত না হন তবে বৈবাহিক কথাবার্তার মধ্যে একটু ভাঙন, একটু সমস্যা বা সম্পর্কের মধ্যে একটু ব্রেকআপের এনার্জি কিন্তু কোথাও না কোথাও আসছে। তাই প্রত্যেকটা কমিউনিকেশন খুব সময় নিয়ে ধৈর্য ধরে ম্যাচিওরভাবে ডিল করার চেষ্টা করুন। হটকারীভাবে কোনো কাজ করলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো লিটিগেশন বা পারিবারিক বিরোধেরও একটা সম্ভাবনা থাকছে এবং এই সব কিছুর কারণে আপনার মানসিক এবং শারীরিক যে স্বাস্থ্য সেইটা চ্যালেঞ্জের মুখে পড়বে। তাই এই সময় আপনার মেন ফোকাস হওয়া উচিত মানসিক এবং শারীরিক স্বাস্থ্য। অবশ্যই মেন্টালি নিজেকে স্টেবল রাখতে হবে এবং নিজের নার্ভ ঠিক রেখে যে কোনো পরিস্থিতিকে সামাল দিতে হবে, কারণ এই মুহূর্তে তিনটে গ্রহ যে জলরাশিতে বক্রি হয়ে আছে এটা সবার আগে আপনাদের নার্ভাস করে দেবে, আপনাদের মধ্যে নানা রকম অ্যাংজাইটি তৈরি করবে জীবনের কোনো একটা বিষয় নিয়ে, এবং এই অ্যাংজাইটির কারণেই কিন্তু মানুষ ভুল করে ফেলে অধিকাংশ সময়। তাই সবার আগে স্বাস্থ্যের খেয়াল রাখুন। খাওয়া দাওয়া ভুলভাল করলে কিন্তু আপনাকে এমন কোনো রোগের মধ্যে পড়তে হবে যেটার ফলে আপনাকে সার্জারি অবধি করতে হতে পারে। তাই অবশ্যই এখন থেকেই খাওয়া দাওয়া মেনটেন করুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ আপনার দশম থেকে নবম ভাবে গোচর করছে বক্রী অবস্থায়, এবং রাহু আপনার লগ্ন থেকে এই বুধের ওপর এবং শুক্রের ওপর দৃষ্টি দিচ্ছে। বুধ এবং শুক্রের সাথে কিন্তু রাহু সম্পর্ক ভালো এবং এটা হচ্ছে আপনার নবম ভাবে। তো কোথাও না কোথাও ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে স্টেবিলিটি আসতে পারে, নতুন কোনো চাকরির চেষ্টা করলে আপনি সেটা পেতে পারেন এবং আপনার ইনকাম প্রসপেক্টে একটা কিন্তু স্টেবিলিটি দেখা যাচ্ছে। ভালো কোনো ইনকামের রাস্তা আপনার জন্য ওপেন হবে এবং আপনি পিতা, বস, গুরু, মেন্টর বা কোনো গভর্নমেন্ট অফিসিয়ালের কাছ থেকে ভালো কোনো ফেসিলিটি এই সময় পাবেন। দ্বিতীয় শনি স্থির বক্রি হয়ে আছে, ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে কাউকে চিট করবেন না। কোনো রকম অন্যায় কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু শনি যখন পুরোপুরি মার্গী হবে তখন আপনার জন্য অবশ্যম্ভাবী সমস্যা সৃষ্টি করবে। তাই কাউকে আঘাত করে কোনো কাজ করবেন না, আঘাত করে কোনো কথা বলবেন না। পরিবারের সবার সাথে সম্পর্ক বজায় রাখুন এবং কাউকে ইগো দেখিয়ে কিন্তু ছোট করবেন না। বৈবাহিক ক্ষেত্রে একটু ইগো ইগো দূরত্ব, ডিট্যাচমেন্ট এগুলো আপনি ফেস করতে পারেন। আপনার লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা যদি চলে সেটা সলিউশনের দিকে এগোতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত কোনো লাভ বা ইন্স্যুরেন্স সংক্রান্ত কোনো লাভ বা গিফটের মাধ্যমে শ্বশুরবাড়ির থেকে কোনো কিছু কিন্তু আপনি এই সময় পেতে পারেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে স্টেবিলিটি আনার চেষ্টা আপনি করবেন, কিন্তু তার জন্য যথেষ্ট পরিশ্রম আপনাকে করতে হবে। নিজের গুরু, বস, মেন্টার এদের সাথে ইগো ক্লাসে জড়াবেন না, এদের প্রতি যতটা সম্ভব সারেন্ডার করে চলুন এবং কারোর ম্যানিপুলেশনে কান দেবেন না। কেউ কেউ আপনার ইগোকে হাওয়া দিয়ে আপনার ইগোকে ব্যবহার করে আপনাকে ভুল পথে চালনা করার চেষ্টা করতে পারে, এই বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন এবং কারোর দ্বারা ম্যানিপুলেটেড হয়ে কাউকে কিন্তু অহংকার দেখাবে না। এই সময় আপনাকে যদি ধ্বংস করতে পারে কোনো কিছু, আপনার সব শুভতাকে নষ্ট করতে পারে কোনো কিছু, সেটা হলো অহংকার। এইটা থেকে নিয়ন্ত্রণ করুন। আর আপনার পার্সোনাল যা কিছু ফটোগ্রাফ, ডকুমেন্ট ইত্যাদি আছে সেগুলো কেয়ারফুলি রাখুন। ইন্টারনেটে কিন্তু কোনো কিছুই সেফ নয়, তাই অবশ্যই সেফটিগুলো মেনটেন করে চলবেন। ব্যক্তিগত কোনো ছবি ঘটনা বা কোনো কিছু যেন শেয়ার না হয়ে যায় এই বিষয়ে সচেতন থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বুধ এই মুহূর্তে আছে আপনার নবম ভাবে এবং বক্রি হয়ে যাচ্ছে আপনার অষ্টম ভাবে। অষ্টমে বুধ যাচ্ছে এবং সাথে থাকছে অষ্টমপতি শুক্র। বুধ আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি। তো কেরিয়ার এবং সোশ্যাল ইমেজের মধ্যে একটা ট্রান্সফরমেশন আসবে। একটা হঠাৎ কোনো ঘটনার ফলে হয়তো আনএক্সপেক্টেড ভাবে একটা কিছু এমন ঘটে গেল যে আপনি ভাবলেন যে বাহ, আমার সমস্যাটা মিটে গেল, বা আপনি দীর্ঘদিন ধরে কোনো টেনশনে আছেন, অ্যাংজাইটিতে আছেন, সেখান থেকে একটা স্টেবিলিটি পেলেন। কারণ চতুর্থপতি হচ্ছে বুধ, এটা আপনার মনের শান্তির কারক এবং কোথাও না কোথাও হঠাৎ কোনো ঘটনার কারণে আপনার মানসিক শান্তি ফিরে আসবে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন, স্ত্রীর সাথে নিজের সম্পর্কের দিকে সচেতন থাকুন। শ্বশুরবাড়ির কারোর সাথে কিন্তু কোনো মিসকমিউনিকেশন, ঝগড়া ঝামেলা হতে পারে। আবার শ্বশুরবাড়ির সূত্রে কিন্তু কোনো সম্পত্তি লাভেরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার পিতার সাথে যদি কোনো ঝগড়া ঝামেলা, ইগো ক্ল্যাশ চলে সেটাকে মিটিয়ে নিন এবং পিতার কাছে সারেন্ডার করে চলুন। আপনার বাবার কথা, আপনার চার্টে যদি রবি ভালো থাকে বিশেষ করে, তাহলে কিন্তু আপনি যদি আপনার বাবার কথা মেনে চলেন সেটা আপনার জন্য বেশি ভালো হবে। আপনার দশমে চন্দ্র লগ্ন থেকে বক্রী শনি দ্বারা স্থির দৃষ্টি পাচ্ছে, ফলে আপনার কেরিয়ার প্রসপেক্টে মোড় ঘুরতে চলেছে। অর্থাৎ ভালো বা খারাপ যে ডিরেকশনেই যান না কেন সেই ডিরেকশনের মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসতে চলেছে। সাপোজ খুব স্মুথলি সবকিছু যাচ্ছিল, কোনো একটা চ্যালেঞ্জ আসতে চলেছে যেটা আপনাকে প্রচুর পরিশ্রম করে সামাল দিতে হবে। আবার যদি খুব প্রবলেম চলে, স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে, তাহলে আবার সেই স্ট্যাগন্যান্সিটা হঠাৎ করেই কিন্তু কেটে যাবে। কারণ এতগুলো গ্রহ যখন বক্রি আছে তখন কিন্তু আবার দেখুন শনি এবং বুধ কিন্তু একসাথে মার্গী হতে চলেছে নভেম্বরের শেষের দিকে, প্রায় একসাথে একদিন দুদিনের গ্যাপে। তো এই যে এনার্জিটা থাকবে এটার ফলে কিন্তু একটা অবশ্যম্ভাবী ট্রান্সফরমেশন আসছে। কিন্তু ট্রান্সফরমেশনের আগে নিজের কমিউনিকেশনের দিকে নজর রাখুন। ভুলভাল কিছু কমিউনিকেট করে ফেলার ফলে বা নিজের ব্যক্তিগত কথা ভুল জায়গায় বলে ফেলার ফলে কিন্তু আপনি কোনো ভালো সুযোগ হাতছাড়া করতে পারেন। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে আপনি ভালো করবেন, নতুন কোনো আইডিয়া আসলে সেটা লিখে ফেলুন এবং ব্যক্তিগত পরিসরে নিজের কাজ করুন। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে আছে, তাই কখনো নিজের ব্যক্তিগত কথা বেশি কাউকে শেয়ার করবেন না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।